আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে মটকা চা তৈরি হয়, আসুন দেখি।
পানি পাল্টাইছে এটা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সুন্দর করে বানাচ্ছে দেখলাম, আসলে খুব ভালো লাগছে। এটি আর একটা নতুন করে আপনাদের চা বানানো দেখার খুব আগ্রহ করলাম। এখানে দেখলাম যে সে মটকা চা বা তন্দুরি চা বিভিন্ন ধরনের চা তৈরি হয়। মটকা চায়ের অর্ডার করলাম, দেখি মটকা চা ফ্লেভারটা কেমন এবং আসলে সেটা কেমন।
বাইরে দুইটা দিয়ে দাও তোমার তিনটা কাজু।
আপনাদের এখন দেখালাম হচ্ছে যে JP Tv তে যে কীভাবে আসলে মটকা চা তৈরি করে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য কষ্ট করে এই শীতের মধ্যে বের হয়ে বিভিন্ন ধরনের ভিডিও করি এবং যেন আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং ফলো করে দিবেন। যারা পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব ভিডিও থেকে দেখবেন তারা ইউটিউব অবশ্যই চ্যানেলটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আর যারা শীতে চা খেতে ভালোবাসেন তার জন্য ভিডিওটি, আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে এখন এই ধরনের চা পাওয়া যায়। আপনি এটা শাহবাগ টিএসসি, তারপরে প্রত্যেকটা জেলা শহরের সদরে গেলে এই চা আজকাল পাওয়া যায়। আর আমি ভিডিওতে কিন্তু সেটা কম কথা বলি, তার জন্য আপনাদের বুঝতে সহজ হয় কিনা জানি না। আমি চেষ্টা করি আপনাদের মূলত জিনিস দেখার জন্য। আর আমার সবগুলো ভিডিওই প্রায় কিন্তু আনএডিট, কোনো অ্যাডজাস্টমেন্ট থাকে না কোনো কিছুর। আমি সেভাবেই চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, JP Tv র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।